এর মতো খারাপ জিনিস হয় না। আমি এগেনস্টে।
যারা কাজটা করেছিল তারা নিজেরাও জানে না যে এরকম একটা কাজ করে তাদেরকে নিয়ে এত ট্রোলড হতে হবে, কিন্তু সেটা যে সমাজের একটা বড় অংশে ছড়িয়ে পড়েছে সেটা হয়তো কেউ ভাবতে পারেনি। মানে আমি কালীঘাটের যে কিসিং বিতর্কটা হয়েছে সেটা নিয়ে অলরেডি একটা ভিডিও করেছিলাম। আমি নিজেও ভাবিনি যে যখন ভিডিওটা করেছিলাম তখন সেটা নিয়ে এতটা শোরগোল পড়ে যাবে, মানে সেই বিষয়টাকে নিয়ে। আমাদের রাজ্যে কি মানে শোরগোল করা বা সমালোচনা করার মতো কি টপিক নেই? মানে একটা কাপল নিজের ইচ্ছায়, নিজের একে অপরের মানে জোর করে নয়, একে দিয়ে একে অপরের ইচ্ছায় কোন একটা সিচুয়েশনে এসে তারা লিপলক করে ফেলেছে। তো সেটাকে নিয়ে চলে গেল যে এটা করার জন্য নাকি সমাজে মেয়েদের উপর বেশি শোষণ হচ্ছে, নাকি ওপেন ডিসকাশনটা কম হয় বলে মেয়েদের উপর শোষণটা বেশি হচ্ছে, বা কিছু পুরুষের মধ্যে এই যৌন ব্যাপারটা অনেক বেশি খারাপভাবে ক্রিয়েট করছে বলে মেয়েদের মধ্যে এত এই লাঞ্ছনা শিকার বা এই ধরনের শোষণটা হচ্ছে। মানে আমি বলতে চাইছি যে রিসেন্টলি একজন বিশিষ্ট মানুষ কি বলেছেন সেটা আপনারা নিজেরাও দেখবেন, বুঝতে পারবেন যে তিনি বললেনটা কি।
সবকিছু করার সাহস হয়ে যাবে, স্থান কাল পাত্র বলে কোনো ব্যাপার হবে না।
তিনি এটাই বললেন যে ওটা করার জন্য নাকি সমাজে এই জিনিসগুলো ঘটছে। অলরেডি তিনি এর আগে একবার বলেছিলেন যে কেউ ঠিকমতো কাপড়ের আঁচল যদি না লাগে, ঠিকমতো না ঠিক করে বা ঠিকমতো যদি না পরে, তাহলে তাদের নাকি ল্যাম্পপোস্টের তলায় দাঁড়ানোর মানুষগুলোর সাথে তুলনা করা হয়েছিল, মানে তিনি করেছিলেন। আমি বুঝে পেলাম না যে ওনার মতো একজন সিনিয়র পার্সন, যে একটা সময় নিজে এত ভালো নাচের স্কুল, এত জাতীয় পুরস্কার, এত কিছু পাওয়া মানুষ, কি করে তাদেরকে এত ছোট চোখে বা তার নজরটা এতটা নিচু হয়ে যাচ্ছে। বিদেশে নাকি যেগুলো বর্জন করা হয় সেটা নাকি এখানে ভারত গ্রহণ করে। তা বিদেশে কি ওপেন রাস্তা কিস করে না? মানে ঋদ্ধি সেন, কৌশিক সেনের ছেলে, যে কিছুদিন আগে একটা ওপেন করেছিল কিসিং সিনটা, মানে কিসিং তার মানে সুরঙ্গনার সাথে, তার গার্লফ্রেন্ডের সাথে, সেটা বলেছিল যে সমাজকে আরো বেশি সাহসী হতে হবে, এগোতে হবে। যদিও সেই কাজটি সে কলকাতায় করেনি, অন্য জায়গায় করেছিল। বলেছিল যে কলকাতা কবে এরকম হবে যেখানে আমরা দাঁড়িয়ে একে অপরকে চুম্বন করতে পারবো, মানে গড়ের মাঠে যদি কেউ করতে যায় তাহলে কেউ তাকে বাধা দিবে না। কিন্তু সেটার সঙ্গে কি এত করাপশন, ট্রাফিক রুল ভাঙা, তারপরে ধরুন এই যে আরজি করের মতো কেস হয়ে গেল, সেখানে একটা ডাক্তারকে তার ওয়ার্কিং প্লেসে এভাবে ব্রুটালি খুন করা হলো, বা ধরা যাক আরো তো প্রচুর করাপশন হয়, এই ট্যাব কেলেঙ্কারি, সরকারি প্রজেক্টের কেলেঙ্কারি হচ্ছে, নানা জায়গায় দেখা যাচ্ছে যে অতুল সুভাষের মতো কেসটা হয়ে গেল, সেখানে একটা অ্যাকসেঞ্চারে চাকরি করা একজন মহিলা যে মাসে এইটি ফোর থাউজেন্ড স্যালারি পায়, সে তার হাজবেন্ডকে জোর করেছিল সুইসাইড করার জন্য, সেখানে সেই বিষয়গুলো নিয়ে কোনো আলোচনা হয় না। বা আহ, সমাজে আরো অনেক অনেক রকমের জিনিস ঘটছে যেগুলো মানে ভীষণ মাত্রায় নিন্দনীয়, যেগুলো নিয়ে সোশ্যাল মিডিয়াতে কেউ একটা সোচ্চার হয় না। তথাকথিত একটা হট টপিক বা হট ডগের মতো একটা জিনিস পেয়ে গেছে যে একজন কাপল, মানে একটি কাপল সে কালীঘাট মেট্রো স্টেশনে কিস করতে গিয়েছে এবং সেটা সোশ্যাল মিডিয়াতে এতটাই ভাইরাল করে দেওয়া হলো যে সেটাকে নিয়ে এত ট্রোল করা হচ্ছে। আমি এটা বুঝে পেলাম না যে আমাদের এখানে তো ট্রোল করার মতো বা সোকল্ড সোশ্যাল মিডিয়া ডিজিটাল প্ল্যাটফর্মে আলোচনা করার মতো, ট্রোল করার মতো বা সেটাকে ক্রিটিসাইজ করার মতো জিনিস তো অনেক পড়ে আছে ভাই, যেখানে বেকারত্ব এত বেড়ে যাচ্ছে যে সবাই এখন সোকল্ড এই যে ফুড ব্লগ করছে, ফুড ব্লগের নাম করে সকালবেলা লোকজন চলে যাচ্ছে কোথায়, তাদের ক্যারিয়ার অপরচুনিস্টিক বা কি জীবনের দিশা কি, বা ধরা যাক এই যে সোকল্ড ধর্ম নিয়েও তো অনেকে অনেক ভণ্ডামি করছে, কৃষ্ণকালী মা বলুন বা বিভিন্ন জায়গায় যে ভণ্ডামিগুলো চলছে, সেই সব জায়গাগুলোকে নিয়ে তো কেউ অত, যারা সমাজে তথাকথিত বুদ্ধজীবী, সে সমস্ত বুদ্ধজীবীরা তো কেউ কিছু বলছে না। কিছুদিন আগে তো অপর্ণা সেন বলেছিল যে kolkata নাকি সেই সোকল্ড মধ্যবিত্তদের মতো ডেলি সোপের মতো হয়ে যাচ্ছে, যেখানে প্রাণ চলে যাচ্ছে। সেগুলো নিয়ে তো উনি কিছু বললেন না। আমি বুঝে পেলাম না একজন মানুষ আরেকটি তার পছন্দের মানুষকে তার পারমিশন নিয়ে, জোর জবরদস্তি নয়, যদি লিপলক করে সেটাকে করার ফলে নাকি সমাজ পিছিয়ে পড়ছে বা রেপের মতো ঘটনাগুলো ঘটছে।
আমরা মানে জন্তুরাও বোধহয় আমাদের থেকে অনেক ভালো। এই জন্যই তো এইসব হচ্ছে আজকে, এত রেপ হচ্ছে।
এই ধরনের ভাবনা চিন্তাগুলোও তো মানুষকে অনেক বেশি মাত্রায় পেছনের দিকে টানছে, যার জন্য হয়তো আমি তো বলতে পারি যে আরো বেশি মাত্রায় এই ধরনের মেয়েদের শোষণের শিকার হতে হয়। নচেত বহু জায়গায় যে এই যে এখন বেশি মাত্রায় পশ্চিমবঙ্গে আহ বাল্যবিবাহটা আবার বেড়ে গেছে, সেখানে দেখা যাচ্ছে যে আঠারো বছরের আগে বহু মেয়েদের মা হতে হচ্ছে, সেখানে বহু জায়গায় দেখা যাচ্ছে ট্রিটমেন্টের অভাবে বা এই যে বন্যা হলে কি হচ্ছে, কেন হচ্ছে, সেইগুলো নিয়ে মানুষকে কত সমস্যার সম্মুখীন হতে হয়, সেগুলো নিয়ে তো কোনো কিছু হয় না। আমার তো বুঝে পাই না যে হঠাৎ করে উনি একবার এমন এমন কিছু আলটক্কা কথা বলে দেবেন আর সেগুলো মনে কর সবটাই গ্রহণযোগ্য অন্তত দু হাজার চব্বিশে দাঁড়িয়ে, তা তো নয়। অনেক করাপশন আছে, অনেক খারাপ জিনিস ঘটছে, সেগুলোর উপর একটু বেশি আরো স্টাডি করুক আর একটু রিসার্চ করুক, এটাই কাম্য। Stay tune on BONG STORIES. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, দেখতে থাকুন চ্যানেলের বাকি ভিডিও।